হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? উনি ওই সময় সবচাইতে কদাচিৎ চেহারার একজন ব্যক্তি ছিলেন, কালো কুৎসিত একজন ব্যক্তি ছিলেন। সামাজিক মর্যাদার দিক থেকে সে কিন্তু ছিলেন হচ্ছে গোলাম। যখন দ্বীনের দাওয়াত তিনি গ্রহণ করলেন, গ্রহণ করার পরে সবাই জানেন যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট সহ্য করছে। উত্তপ্ত মরুভূমির মধ্যে খালি গায়ে তাকে বালির মধ্যে শোয়ায় রেখে পাথর চাপা দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখা হয়েছে। তারপরেও যখন তিনি আহাদ আহাদ বলে যখন মুখ দিয়ে উচ্চারণ করত, ওই পাষাণ কাফেরেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাকে টেনে বের করে পেরেক মেরে দিত, যাতে ওই জিহ্বা দ্বারা আর কখনো আহাদ শব্দ উচ্চারণ করতে না পারে। বলে বেলালের মর্যাদা কেমন ছিল? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে একদিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে সমস্ত কাপড় চোপড় গোছাই নিতেছেন। কাপড় চোপড় গোছাই নিয়ে ব্যাগ বস্তা সব রেডি করছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও বেলাল, তুমি কেন ব্যাগগুলো গুছিয়ে নিতেছো, কোথায় যাও? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আমি আর মদিনায় থাকবো না, আমি সিরিয়াতে চলে যাব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও বেলাল, তুমি কেন সিরিয়াতে চলে যাবে? তোমার কি সম্মানের কোনো ঘাটতি হয়েছে নাকি? তোমার কি অর্থের কোনো কমতি হয়েছে নাকি? বলো, তোমার যদি অর্থের কোনো কমতি হয়ে থাকে, তোমার সম্মানের যদি কোনো হানি হয়ে থাকে, আমি বায়তুল মাল থেকে তোমার অর্থের ব্যবস্থা করে দিতেছি এবং তোমাকে আরো সম্মানজনক অবস্থানে রাখার ব্যবস্থা আমি করতেছি। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝর নয়নে কাঁদতেছেন আর বলতেছেন, ও আবু বকর আমিরুল মুমিনিন, আপনি আমাকে দুনিয়ার সমস্ত সম্পদ দিয়ে ভরে দিতে পারবেন, কিন্তু আমার অন্তর থেকে যেটা হারিয়ে গেছে এই হারানো ব্যথা কি আপনি ফেরত এনে দিতে পারবেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বেলাল বলো, তোমার দিলের মধ্যে কি ব্যথা? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূলের বিয়োগ বেদনা আমি আর বেলাল সহ্য করতে পারতেছি না। যখন আজান দিতে উঠি আমার আজান শুনে মসজিদে ইমামের জায়গায় যখন আমার রাসূলকে দেখতে পাই না, আমি বেলাল এই দৃশ্য আমার চোখে সহ্য করতে পারি না। রাসূল নাই, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি সিরিয়াতে চলে যাব। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে আপনি দুনিয়ার সমস্ত কিছু আমাকে এনে দিতে পারবেন, কিন্তু রাসূলকে কি আপনি এনে দিতে পারবেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বেলাল তুমি ভালোবাসো, আমি কি রাসূলকে ভালোবাসি না? আমি কি রাসূলকে আমরা কি ভালোবাসি না? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমিরুল মুমিনিন, আপনি অনেক উঁচা মাপের মানুষ, রাসূলের কথা হয়তো আপনি ভালো হয়তো আমার চাইতে অনেক বেশি বাসেন, কিন্তু আপনি এটা ধারণ করতে পারেন, সহ্য করতে পারেন, কিন্তু আমি রাসূলের বিয়োগ বেদনা আমি সহ্য করতে পারি না। এই কথা বলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সিরিয়ায় চলে যাওয়ার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন যোগে বলতেছেন, ও বেলাল, তুমি এত বড় কষ্ট তুমি আমাকে তুমি দিতে পারলে, প্রত্যেক দিন তুমি আমার রওজায় হাজিরা কেন দাও না? আমি মুহাম্মদকে ছেড়ে তুমি বেলাল এত দূরে কেন চলে গেলে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে স্বপ্ন যোগে দেখার পরে আবার মদিনায় চলে এসেছেন। মদিনাতে আসার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোটা মদিনার মধ্যে খবর হয়ে গেছে বেলাল আবার ফেরত এসেছে। মদিনাবাসী তখন সবাই ছুটে এসেছে যে অনেক দিন হলো বেলালের কণ্ঠে আজান শুনি না। ও বেলাল, কে কোথায় আছো? আসো মসজিদে আসো, বেলালের আজান শুনবো। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় এসে যখন মসজিদে নববীর কাছে উপস্থিত হয়ে গেছেন, হযরতে বেলালকে আজান দেওয়ার কথা কেউ বলতে পারতেছে না। হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বেলালকে অনুরোধ করলো যে বেলাল, নানাকে হারিয়ে যন্ত্রণায় বুক ছটফট করতেছে, তোমার আজান শুনে অন্তরটাকে একটু শান্ত করতাম। অনেকদিন হলো তোমার আজানও শুনতে পাই না, ওই মধুর সুরে আবার একটু আজান দাও গো বেলাল, আমাদের এই পরিতৃপ্ত অন্তরকে তুমি ঠান্ডা করে দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে যখন আজান দিলেন, আজান দিয়ে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন উনি আজানের টান তুললেন, এমন জোরে একটা চিৎকার দিলেন যে ওই চিৎকারই তার জীবনের শেষ চিৎকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হযরতে বেলাল তার কোনো সামাজিক মর্যাদা আগে ছিল না, তার কিন্তু চেহারাও ছিল না, তার কিন্তু অত ভালো কণ্ঠও ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার আজান আরশে আজিম পর্যন্ত পৌঁছে যেত। আল্লাহ রাব্বুল আলামিন তার আজানকে, আজানের আওয়াজকে আরশে আজিম পর্যন্ত কেন নিত? বলে বেলাল যখন আজান দিত, বেলাল যখন যে আমল করত, ওই আমলের মধ্যে এত ইখলাস, এত ইখলাস, এত ইখলাস ছিল যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় ছিল।